নববর্ষের আগেই বাড়িতে নিয়ে আসুন একটি জিনিস, জীবনে সৌভাগ্য ফিরবে। আগামী 14ই এপ্রিল অর্থাৎ রবিবার শুরু হবে নতুন বছর। বাংলা ক্যালেন্ডারের নতুন বছর শুরু হবে রবিবার থেকে। তাই বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার বাড়িতে এই জিনিসটি আনতে পারেন তাহলে সারা বছর আপনার জন্য অত্যন্তই ভালো কাটবে। এই জিনিসগুলির মধ্যে রয়েছে অত্যন্তই শুভ ফল, যা রাখলে আপনি আপনার জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন বছর মানেই নতুন ভাবনা, আনন্দ, হাসি খুশির মধ্য দিয়ে আমরা নতুন দিনটাকে শুরু করে থাকি। বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, এছাড়াও বাড়িতে পুজো অর্চনার নিয়ম আমরা পালন করে থাকি। কিন্তু বলা হচ্ছে তাছাড়াও জ্যোতিষমত অনুসারে আপনি যদি আপনার বাড়িতে এই সামান্য জিনিসটি আনতে পারেন তাহলে দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনে বিভিন্ন দিক থেকে উপকৃত হতে পারবেন। মা লক্ষ্মী ও গণেশজির কৃপায় আপনার জীবনে বিরাট সাফল্য আসবে। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, তাই এই শুভ দিনে অবশ্যই উন্নতি করার কয়েকটি কাজ যদি করে থাকেন তাহলে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। কারণ এই জিনিসগুলির মধ্যে রয়েছে অত্যন্তই শুভ ফল এবং পজিটিভ এনার্জি, যার ফলে দেখবেন নতুন বছর পড়া মাত্রই আপনার মধ্যে এক বিরাট সংযোগের ফলে আপনার দুর্ভাগ্যগুলো আস্তে আস্তে সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। আপনি যদি দেখেন যে আপনার জীবনে খারাপ সময় নেমে এসেছে, খারাপ সময় দেখা দিচ্ছে, এখান থেকেও আপনারা অবশ্যই মুক্তি পাবেন। প্রথমে আমরা দেখে নেব বাড়িতে কিনে আনুন একটি লাফিং বুদ্ধ। আপনি যদি নতুন বছরে এই জিনিসটি কিনে আনতে পারেন তাহলে আপনার জীবনের সৌভাগ্য অবশ্যই আসবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি এই লাফিং বুদ্ধকে কোথায় রাখবেন, কারণ এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ জিনিস। আর আপনি যদি সঠিক দিকে না রাখেন তাহলে কখনোই ভালো ফলাফল পাবেন না, জীবনে কখনোই ভালো কাজ বা এর সাফল্য মিলবে না। তাই বলা হচ্ছে আপনি এটিকে সর্বদাই আপনার বাড়ির ঈশান কোণে রাখবেন, অর্থাৎ উত্তর পূর্ব দিকে এই মূর্তিটিকে রেখে দেবেন। দেখবেন আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, পরিবারের সকল বিপদ কেটে যাবে। এরপর দেখে নেব আপনি এই দিনে বাড়িতে তুলসী গাছ আনতে পারেন। তুলসী গাছ যে কোনো কাজ বা যে কোনো দিকে শুভ, তাই বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্তই জরুরি, যা জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। এর ফলে আপনার গৃহের যেমন ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, এর পাশাপাশি মা লক্ষ্মী দেবীর অবশ্যই আশীর্বাদ আপনার সঙ্গে থাকে। সংসারের আর্থিক সমস্যা, অর্থ কষ্ট থেকে আপনি এবং আপনার পরিবার চিরদিনের জন্য মুক্তি পাবেন। এই গাছের মধ্যে ভগবান নারায়ণ বাস করে থাকেন, তাই ভগবান অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবেন। ওনার আশীর্বাদে আপনার জীবনের মঙ্গল অবধারিত। নববর্ষের আগেই ধাতুর কচ্ছপ বাড়িতে কিনে আনুন। বাস্তুমত অনুসারে কচ্ছপকে সুখ সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়ে থাকে। তাই আপনারা আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি বাড়াতে অবশ্যই এই কচ্ছপ কিনে আনতে পারেন। অপরদিকে বলা হচ্ছে ময়ূরপঙ্খ। ময়ূরপঙ্খ শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয়। আমাদের অনেকের বাড়িতেই এই ময়ূরপঙ্খ দেখতে পাওয়া যায়, কারণ এটি যেমন ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, এর পাশাপাশি আমাদের জীবনের সৌভাগ্য ফেরাতে একটি বিরাট ভূমিকা পালন করে থাকে। যে পরিবারে ময়ূরপঙ্খ থাকে সেখানে মা লক্ষ্মী দেবী বসবাস করেন। আর বলা হচ্ছে আপনি যদি ময়ূরপঙ্খ কেনেন, অবশ্যই একটি কিংবা তিনটি ময়ূরপঙ্খ কেনা অত্যন্তই শুভ। অবশ্যই আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। দেখবেন আপনার পরিবারের সকল সদস্যদের সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের ঝুট ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। এমনকি আপনি আপনার কর্মজীবনের উন্নতিতে বিরাট সাফল্য পেতে পারেন, সাফল্য পাবেন।
এরপর দেখে নেব আপনি এই দিনে বাড়িতে কিনে আনুন বা নববর্ষের আগেই শুকনো নারকেল বাড়িতে নিয়ে আসুন এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি আপনার লকারে রেখে দিন। শুকনো নারকেল যেগুলো পুজোর কাজে ব্যবহার করা হয়ে থাকে। নারকেল অত্যন্তই শুভ। আমাদের প্রত্যেকটা পুজো কিংবা যে কোনো শুভ কাজে নারকেল ফাটিয়ে তা কাজ শুরু করা হয়ে থাকে। তাই বলা হচ্ছে, আপনি যদি এই নারকেল আপনি আপনার লকারে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। আর্থিক সমস্যা থেকে আপনি এবং আপনার পরিবার বিপদমুক্ত থাকবেন। এবার দেখে নেব শঙ্খ। মুক্ত শঙ্খ রাখলে সুখ সমৃদ্ধি বজায় থাকে, পাশাপাশি অর্থকষ্ট কেটে যায়। তাই নতুন বছরের আগেই মুক্ত শঙ্খ কিনে এনে বাড়িতে রেখে দিন। দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, আপনার জীবনে বিরাট সাফল্য মিলবে। তাই অবশ্যই এই কাজগুলি করতে যেন কখনোই ভুলবেন না। এই জিনিসটির মধ্যে রয়েছে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা যেমন পালন করে থাকে, এই জিনিসগুলির মধ্যে পজিটিভ এনার্জি নির্গত হয়। ধাতুর হাতি, আমাদের অনেকের বাড়িতেই ধাতুর হাতি দেখতে পাওয়া যায়। নববর্ষ সূচনা হওয়ার আগেই একটি ধাতব হাতিও আপনি বাড়িতে কিনে আনতে পারেন। এর ফলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ প্রভাবকে দূরীভূত করবে এবং আপনার বাড়িকে সর্বদাই ইতিবাচক শক্তি সঞ্চার করে পরিবারকে বিপদমুক্ত রাখবে। দেখবেন সকল বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। জীবনে আমরা প্রত্যেকেই সুখটাকে অনুভব করতে চাই। সবাই চাই পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। তাই আপনি যদি আপনার জীবনের সুখটাকে অনুভব করতে চান, সুখ শান্তি ফিরে পেতে চান, অবশ্যই এই কাজটি করতে যেন ভুলবেন না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না।